সুনামগঞ্জ বাংলাদেশের অসাধারণ সুন্দর একটি জেলার নাম সুনামগঞ্জ এটি ভারতের মেঘালয় রাজ্যের কোলে অবস্থিত টাঙ্গর হাওড় বাংলাদেশের সুনামগঞ্জ জেলায় অবস্থিত একটি দিঘি প্রায় একশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত দিঘি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি কুয়াকাটা অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সাগর কন্যা কুয়াকাটা কুয়াকাটা দক্ষিণ এশিয়া একটি মাত্র সমুদ্র সৈকত যেখানে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত অবলোকন করা যায় সমুদ্রের পেটচিরি সূর্যোদয় হওয়া এবং সমুদ্রের বক্ষে সূর্যকে হারিয়ে যাওয়ার দৃশ্য অবলোকন করা নিঃসন্দেহে দারুণ ব্যাপার সিলেট বাংলাদেশে যে কয়েকটি অঞ্চলে চা বাগান পরিলক্ষিত হয় তার মধ্যে সিলেট অন্যতম সিলেটের চায়ের রং স্বাদ এবং সুবাস অতুলনীয় রূপকন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং চট্টগ্রাম বাংলাদেশের অসাধারণ সুন্দর একটি জেলার নাম চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত চট্টগ্রামে অবস্থিত এটা প্রকৃতি প্রেমীদের জন্য সেরা গন্তব্য এছাড়াও রয়েছে ফয়েজ এটা পর্যটকদের জন্য অত্যন্ত জনপ্রিয় স্থান সুন্দরবন সারা বিশ্বের ম্যানগ্রোভ বনাঞ্চলগুলোর মধ্যে সুন্দরবন অন্যতম বিশ্বের অনেক পর্যটক ঘুরতে আসেন সুন্দরবনে অপরূপ ম্যানগ্রোভ বন সুন্দরবনের জোয়ার ভাটা বিচিত্র রূপের বনকে দেখতে দেশ বিদেশের পর্যটকেরা প্রতিদিন ভিড় জমান সুন্দরবনে প্রায় সাড়ে চারশোটি রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে সবচেয়ে সুন্দর ও পরিচিত প্রজাতি হল চিত্রাহরিণ এবং এর হলুদ ও হালকা বা গাঢ় বাদামি ফিট জুড়ে থাকে সাদা রঙের গোল গোল ফোটা খাগড়াছড়ি সৃষ্টিকর্তা অপার সৌন্দর্যে সাজিয়েছেন খাগড়াছড়িকে এখানে আপনি ঝুলন্ত বীজের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন খাগড়াছড়ি শহর থেকে দিঘি নালা তারপর বাগাই হয়ে সাজেক পুরো রাস্তাটাই অপূর্ব আশেপাশের দৃশ্য মনোরম পথের দুই পাশে লাল সবুজ রঙের বাড়ি ও পাহাড়ের ভাজে ওঠে মেঘের মেলা বান্দরবন অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বান্দরবন দেশের সর্বোচ্চ পর্যটন কেন্দ্র নীলগিরি বান্দরবনের থানচি উপজেলায় রয়েছে মেঘের সঙ্গে মিতালি করে এখানে মেঘ ছোঁয়ার সুযোগ রয়েছে শুষ্ক মৌসুমে নীলগিরিতে সূর্যোদয় ও সূর্যাস্ত অপরূপ রাঙ্গামাটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পার্বত্য চট্টগ্রামের জেলা রাঙ্গামাটি কাপ্তাই লেকের বুক ভেসে থাকা ছোট্ট এ জেলা শহর এবং এর আশেপাশে সর্বত্র রয়েছে অসংখ্য বৈচিত্র্যময় স্থান রাঙ্গামাটি জেলার সর্বপেক্ষা আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে শুভলং ঝর্ণা একটি এই ঝর্ণাটি দেখতে সর্বক্ষণ পর্যটকের ভিড় লেগেই থাকে দীর্ঘপথ পাড়ি দিয়ে এসে ঝর্ণাটি পতিত হয়েছে কাপ্তাই লেকে শুভলঙ্গের কাছে যেতে বাধা দিই ফলে ঝর্ণারূপ মাধুর্য প্রাণ ভরে উপভোগ করা যায় কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত সমুদ্র সৈকত কক্সবাজার পাহাড় গেরা কক্সবাজার সমুদ্র সৈকত বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক বালুময় সৈকত কক্সবাজার শহরে কলাতলি মোড় ভ্রমণ প্রকাশদের জন্য একটি আদর্শ জায়গা এছাড়া রয়েছে হিনছড়ি সৈকতটিও বেশ জনপ্রিয় সেন্ট মার্টিন সেন্ট মার্টিন হলো বিশ্বের অন্যতম প্রবাল দ্বীপ অপূর্ব সুন্দর জায়গা সেন্ট মার্টিন সেন্ট মার্টিন দ্বীপ ডাবের জন্য বিশেষভাবে বিখ্যাত সেন্ট মার্টিন তার প্রকৃতি নিয়ে কত যে সুন্দর দ্বীপে একটি রাত কাটিয়ে না এলে তা বোঝা